হ্যালো বন্ধুরা, তো আজকে আবার চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ঘুম থেকে ওঠার পরে বিকি আর সায়ন আমাকে ফোন করলো, ফোন করে বলতেছে চল ঘুরতে যাবো এক জায়গায়। তো আমি বললাম কোথায়, বললো চল না যাই। তারপরে বেরোইলাম, বেরোনোর পর বাইকটা নিয়ে বেরোইলাম, আমার রেড বিস্ট। তো এটাকে নিয়ে বেরোইলাম, বেরোয় যাচ্ছি। রাস্তাটা তো আশা করি চিনতেই পারতেছো কোথায় যাচ্ছি আমরা। তো আমি ভাবছিলাম এই বছর আর যাবো না, তো কিছু কারণবশত আমার কিছু প্রবলেম ছিল, তো সেই কারণে আমি যাবো না ভাবছিলাম। তো ভোলেনাথের কাজ তো ভোলেনাথই করে। তো দেখতে দেখতে চলে আসলাম এই সে ডিমার যে রাস্তাটা যায় ওই রাস্তার দিকে যাচ্ছি। তো আমরা যাচ্ছি এখন জয়ন্তী। তো জয়ন্তীতে ভালোই লোক ছিল, খুব মজা করলাম। তো চলো রাস্তা যেতে যেতে দেখাচ্ছি। আর এই জঙ্গল দুই পাশের, ওহো কি বলবো আর কিচ্ছু বলার নেই, সেই সেই মানে সেই লেভেলের, মানে মন ভালো করার একটা জায়গা বলতে পারো আমাদের ডুয়ার্সের। তারপরে এই ধুলা খাইতে খাইতে ভোলানাথ যখন ডাকছে তো ধুলা তো খাইতেই হবে অবশ্যই, সব কিছু উপেক্ষা করে আমরা যাচ্ছি এখন। তারপরে দেখতে দেখতে আমরা এই রাজাভাতখাওয়ার এই গেটটা যে আছে বক্সার, তো ওই গেটটা দিয়ে ঢুকতেছি এখন। তারপরে যাইতেছি এখন, মানে কি বলবো, দুই সাইডের জঙ্গলটা দেখো, ওহ হো কি লাগতেছে, আর কিছু বলার নাই। তোমরা কে কে গেছো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। তো ভালো লাগে খুবই, এক বছরে একবারই এই যে একবারই যাইতে হয়। আমি 26 তারিখ মেন ছিল, আমি তো 26 তারিখ যাইনি, সেখানে 27 তারিখে যাইতে হয়েছে। ভোলেনাথের দেখো একটা মন্দির সুন্দর, খুবই সুন্দর, তো সাজানো গোছানো একদম পুরো সারা বছরই এখানে পূজা বলে হয়। তো একজন থাকে সাধু। তো দেখতে দেখতে যাই হোক, দেখতে দেখতে আমরা জয়ন্তী চলে আসছি, মানে জয়ন্তীর ওই মোড়টাতে চলে আসলাম। তো এখানে একটা ভোলেনাথের মন্দির, এই দেখো ভোলেনাথ সবকে সাথ হর হর মহাদেব। তারপরে এই মহাদেবের নাম করে আবার চলছি রাস্তাটায়। এই রাস্তাটা খুবই খতরনাক। আমি এই রাস্তাটায় আমি একদিন গেছিলাম, তো দুপুর দিয়ে গেছিলাম, তো আমি বাঘ দেখছিলাম, বাইক দেখে খুব ভয় পেয়েছিলাম এই রাস্তায়। কেউ বিশ্বাস করবে না হয়তো, আমি নিজের চোখে লাইভ দেখছি, আমি বাইক নিয়ে দাঁড়াইছিলাম, মানে কি বাঘ ছিল এটা আমি ঠিক এক্সাক্ট আমি দূর থেকে দেখছি, আমি বাঘ ছিল এরকম 100% ছিলাম, তো সেই ভয় লাগছিল। তারপর থেকে রাস্তায় যাওয়া বন্ধ আমার। এই করতে করতে আমরা অলমোস্ট জয়ন্তীতে চলে আসি, ব্রিজটা ক্রস করলাম। ক্রস করার পরে এখন যাচ্ছি জয়ন্তীর দিকে। তোমরা কে কে গেছো বা আসছো একটু বইলো আমাকে কমেন্টে, খুব ভালো লাগবে। তাহলে জানা জানা থাকবে নেক্সট টাইম থেকে যখন যাব, তো দেখা হবে, কথা হবে। তো দেখতে দেখতে আমরা জয়ন্তীও চলে আসলাম। তো জয়ন্তীতে এখন ঢুকবো। সামনে পাহাড়টা দেখে ওহো মনটা একদম পুরা ভালো হয়ে গেল। যত কাজের প্রেশার ছিল সব কিছু একদম ক্লিয়ার হয়ে গেল। ভোলেনাথের কাজ ভোলেনাথই করে। ভাবছিলাম আমি এই বছর যাব না, তো ভোলেনাথ আমাকে ডাকলো, এখন তো কিছু করার নাই, যাইতে তো হবেই। সামনের পাহাড়টা দেখো খালি, জাস্ট ওয়াও, ওয়াও লেভেলের ওয়াও, কিছু মানে কোনো কমেন্ট হবে না। এটার জন্যই তো মানুষ দূর দূরান্ত থেকে কত দূর থেকে দেখতে আসে, কলকাতা থেকে এখানটায় হোমস্টে আছে, হোমস্টেতে থাকে, এই জিনিসটা দেখার জন্যই একমাত্র। তোমরা তো জানোই, আর কি বলবো তোমাদের এক্সট্রা ভাবে। যাই হোক, তো চলো এনজয় করো।
রেড বিচটা নিয়ে আসলাম জয়ন্তীতে, এই যে জয়ন্তী ভিউ, ওইখানে মহাকালের দিকটা যাব।
রেড বিস্ট।
তারপরে গাড়িটা নিয়ে ওখানটা পার্কিং করে হাইটে হেঁটে যাইতে লাগবে। প্রায় 4-5 কিলোমিটার হাইটে গেছি। সত্যি বলতে ভগবান মানে ভোলেনাথ উপরেই থাকে, ভোলেনাথের কাছে পৌঁছানো অত সহজ না। তারপরে এইভাবে হাঁটতে হাঁটতে যতটা পারলাম গেলাম। তারপরে দেখো লোকজন কত সামনে, এই যে এই মালটাও গেছে, এই মালটা গেছে, দুইটা এই মালকে নিয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি ওদেরই প্ল্যান ছিল যাওয়ার, আমি যাওয়ার কোনো এই বছর কোনো প্ল্যানই ছিল না। তারপর দেখো দেখতে দেখতে কত ভিড় রাস্তায়। তারপরে ওই যে ওইখানে খাবারের ভান্ডারি, ভান্ডারি না ভান্ডার কি বলে, যাই হোক কিছু একটা হবে, ওগুলা ছিল। তারপর নদীটা দেখো কত সুন্দর। আগে এইটার উপরে বাঁশের ইসে ছিল, সেটা দিয়ে পার হইতে হতো, এখন মাটি একদম স্ল্যাব বানাই দিছে, ওটা দিয়ে পার হইতে হয়। যাই হোক ভালোই লাগলো। সামনে দেখো কত সুন্দর, কত সুন্দর ভিউটা দেখো। জাস্ট মানুষ এই ভিউ দেখার জন্য দার্জিলিং, গ্যাংটক কত কত জায়গায় যায়, মানালি, কিন্তু আমাদের যাইতে হয় না। এই যে ভোলেনাথ সুন্দরভাবে সাজানো ছিল, সেই সুন্দরভাবে। এই যে জলটা ক্রস করে যেতে হয়, এই জায়গাটা কিছু একটা দিলে ভালো হইতো। যাই হোক সাইড দিয়ে সাইড দিয়ে মানুষ পার হইতেছে, জল পার হয়ে ভালো লাগতেছে, একটা আলাদা এক্সপিরিয়েন্স জীবনে। তো এইভাবে করতে করতে অনেকটাই গেছি, আর অল্প গেলে ছোটো মহাকালে আমরা পৌঁছে যেতাম। তো ভাবলাম যে আর গিয়ে কি করব, কারণ বন্ধুরা আমি ওইখানে গেছিলামই একমাত্র ঘোরার জন্য, ওখানে পূজা দিতে যাইনি। পূজা দিতে গেলে অবশ্যই আমি ওইখানে যেতাম। তাও গেলাম, গিয়ে অল্প লোকজন দেখলাম, অল্প সব কিছু করলাম। এই পাহাড়টা মেন উদ্দেশ্যটাই ছিল আমার এই পাহাড়টা দেখার জন্যে। সেটা আমি ভাবলাম যে না ঠিক আছে চলো দেখাই, তোমাদের সাথে অল্প শেয়ার করি, ছোটো মোটো করে অল্প ভিডিও করি। তো সেই কারণে করলাম, করার পরে হয়ে গেল। তারপরে ব্যাক করে বাড়ি চলে আসলাম। রাত্রিবেলায় অনেক 5টা বাজে গেছিলো। সামনে যাওয়ার মতো আর কোনো ক্যাপাসিটি দেখতেছি না, প্রচণ্ড পা ব্যথা করতেছে। তো আমি বিকিকে বা সায়নকে বললাম যে ভাই আর সামনের দিকে যাইতে পারতেছি না, চলো ব্যাক করি ভাই। তো ওরা বলতেছে চল আর অল্প চল যাই, অল্প ঘুরে আসি, তারপরে না হয় ব্যাক করে যাবো। আমি বললাম যে চল ঠিক আছে তাহলে অল্প দেখে আসি। ঠিক আছে চলো আজকে tata, bye bye, good night, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।